সারা বাংলাদেশ থেকে একসাথে গোপালগঞ্জে হয়ে সেখানে সন্ত্রাসীদের আস্তানা গেড়েছিল এবং সেখানে আমাদের সহযোদ্ধাদের উপরে আক্রমণ করেছিল সশস্ত্রভাবে। এই সশস্ত্র জঙ্গি আক্রমণ এই বাংলাদেশে আর কোন সাধারণ জনগণের উপরে যেন না হয়, তাই আমাদের ঐক্যবদ্ধভাবে এই সশস্ত্র সন্ত্রাসী সংগঠনের সকল সদস্যদের বিরুদ্ধে প্রতিরোধ করে তুলতে হবে। আমাদের যে সহযোদ্ধারা বিল্ডিং এর উপরে রয়েছেন, বারান্দায় রয়েছেন, আপনারা একটু বিদ্যুতের তারগুলো থেকে দূরে থাকবেন। আপনারা যে ভালোবাসা নিয়ে এত কষ্ট করে আমাদের কথা শুনছেন, আমরা চাই না এখানে অনাকাঙ্ক্ষিত কোনো মুহূর্ত তৈরি হোক। অনুগ্রহ করে আপনারা তারগুলো থেকে দূরত্ব বজায় রাখবেন। আমাদের এখানেই আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অফিসের একটি কার্যালয়ের গেট। আমরা বিএনপি, জামাত, ইসলামী আন্দোলন বাংলাদেশ, গণ অধিকার পরিষদ, এবি পার্টি সহ যত বাংলাদেশের ফ্যাসিস্ট বিরোধী রাজনৈতিক দল গতকাল আমাদের সাথে ঐক্যবদ্ধভাবে ফ্যাসিস্ট বিরোধী লড়াই আবারও ছিলেন, আমরা আপনাদেরকে ধন্যবাদ জানাই এবং আগামীতেও আমরা ঐক্যবদ্ধভাবে ফ্যাসিস্ট বিরোধী সন্ত্রাসী সংগঠন, নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগের বিরুদ্ধে আমাদের এই ঐক্যবদ্ধ লড়াই চালিয়ে যাব। সংগ্রামী সহযোদ্ধারা, এনসিপির সিনিয়র যুগ্ম সদস্য সচিব নাহিদা সারওয়ার নিভা, সিনিয়র যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব উপস্থিত রয়েছেন, এনসিপির কেন্দ্রীয় আহ্বায়ক কমিটির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি উপস্থিত রয়েছেন, আমাদের এনসিপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্থা শারমিন এবং উপস্থিত রয়েছেন এনসিপির বিপ্লবী সদস্য সচিব, আমাদের প্রেরণা, ফ্যাসিস্ট বিরোধী লড়াইয়ের অন্যতম নায়ক, আমাদের সবার প্রিয় আক্তার হোসেন। সংগ্রামী সহযোদ্ধারা, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন জুলাই অভ্যুত্থানের মহানায়ক, 3 আগস্টে ওই শহীদ মিনারে দাঁড়িয়ে যিনি এক দফার ঘোষণা দিয়েছিলেন, খুনি হাসিনার কফিনে শেষ পেরেক মারা, আমাদের মহানায়ক, আমাদের স্লোগান মাস্টার, জাতীয় নাগরিক পার্টি এনসিপির সংগ্রামী আহ্বায়ক নাহিদ ইসলাম।